শুভ সকাল। আজ 8ই অক্টোবর 2025। আমি ঋষি প্রথমবারের মতো কুড়িগ্রাম জেলা ঘুরতে যাচ্ছি। এই ঘুরতে যাওয়ার অভিজ্ঞতা আজ আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার কুড়িগ্রাম জেলা ঘুরতে যাওয়ার যাত্রাটি শুরু হয় রংপুর জেলা থেকে। রংপুর জেলা থেকে কুড়িগ্রাম জেলা যাওয়ার জন্য আমি ট্রেনকে বেছে নেই। সকাল 8টায় রংপুর রেলওয়ে স্টেশন থেকে কুড়িগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যাওয়া লোকাল ট্রেনটিকে আমি আমার যাত্রাসঙ্গী হিসেবে সিলেক্ট করি। আমি শিশির ভেজা সকালে স্টেশনের উদ্দেশ্যে রওনা হই। রংপুর উত্তরের জেলা হওয়ায় অক্টোবর মাসেই এখানে শীতের তীব্রতা খুব ভালোভাবেই উপলব্ধি করা যাচ্ছিল। সকালে কুয়াশা ছিল বেশ দেখার মতো। এ যাত্রায় আমার সফরসঙ্গী হিসেবে আমার সঙ্গে ছিল আমার খুবই কাছের বন্ধু ইফতেখার আহমেদ সিন। যেহেতু রংপুর রেলওয়ে স্টেশনের উদ্দেশ্যে আমরা বের হয়েছিলাম আর্লি ইন the morning, তার জন্য আমরা সেন্ট্রাল রোডের দোকানপাট একদম বন্ধ পাই সকালে। সময়টা ছিল 7টার দিকে। রাস্তার দুই ধারের সমস্ত দোকানপাটই ছিল বন্ধ এবং তেমন কোনো মানুষ আমাদের নজরে পড়েনি। শুধু কিছু সংখ্যক পরিচ্ছন্নতা কর্মীকে আমরা রাস্তায় দেখতে পাই। তাছাড়া পুরা এলাকাই ছিল নির্জন, লোকারণ্য এবং দোকানপাট সকল কিছুই ছিল বন্ধ। আমি সকাল 7টার কিছু সময় পর রংপুর পায়রা চত্বরে পৌঁছাই এবং স্টেশনের উদ্দেশ্যে নতুন অটোতে উঠে পড়ি। রেল স্টেশনে পৌঁছানোর জন্য আমার হাতে পর্যাপ্ত সময় ছিল, যার জন্য আমি খুব স্বাচ্ছন্দ্যে যাত্রাটি করতে পেরেছিলাম। আমার ভিতরে কোনো অস্থিরতা ছিল না। পক্ষান্তরে আমার বন্ধু ইফতেখার আহমেদ সিন, সে অনেক লেট করে ফেলেছে, সে এখনও পৌঁছায়নি। আমি তার সঙ্গে কথা বললাম ফোনে, সে বলল যে সে রাইট টাইমে পৌঁছাতে পারবে, তবে সে এখনও অন the away, তার আসার অনেক সময় লাগতে পারে বলে সে এটা জানিয়েছিল। বেশ কিছুক্ষণ সময় অপেক্ষা করে কিছু সংখ্যক যাত্রী নেওয়ার পর আমি যে টেসলায় উঠেছিলাম সেই টেসলাটি যাত্রা শুরু করলো রেল স্টেশনের উদ্দেশ্যে এবং আমি অনেক সুন্দর রংপুরের দৃশ্য দেখতে দেখতে এগোতে লাগলাম। এতক্ষণে অবশ্য কুয়াশা কমে গিয়েছে, চারিদিক অনেক পরিষ্কার হয়েছে, আর দৃষ্টিসীমা অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে, খুব ভালো লাগতেছিল। অবশেষে আমি রংপুর রেলওয়ে স্টেশনে পৌঁছায় গেলাম। এখনও আমার হাতে পর্যাপ্ত সময় আছে। এখন ঘড়িতে সময় 7টা বেজে 35 মিনিট। আমি আমার ভাড়া মিটাই দিয়ে এখন প্ল্যাটফর্মের উদ্দেশ্যে রেলওয়ে স্টেশনে প্রবেশ করলাম। রেলওয়ে স্টেশনে প্রবেশের পর এখন আমি প্ল্যাটফর্মে আমি ঘুরতেছি। বাকি অনেকেই বসে আছে প্ল্যাটফর্মে, তবে আমি বসে না থেকে পুরো রেলওয়ে স্টেশন ঘুরলাম। আমার ঘুরতে বেশ ভালো লাগতেছিল। আর সকালের ওয়েদার যেহেতু অনেক ভালো ছিল, আর ঘুরতে আমার খুব ভালো লাগার কারণে আমি বসে না থেকে ঘুরলাম।
প্ল্যাটফর্মের নিচে ফ্যান ছিল, ওখানে বসে থাকা যাইতো। অনেক মানুষ অনেক জায়গা থেকে আসছেন, তারা প্ল্যাটফর্মে বসে আছেন এবং বেশ কর্মব্যস্ত প্ল্যাটফর্ম আমার মনে হলো প্ল্যাটফর্ম দেখে। এখন ট্রেনের জন্য অপেক্ষা, অনেক মানুষ অপেক্ষা করতেছেন ট্রেনের জন্য। বিভিন্ন জনের গন্তব্য বিভিন্ন জায়গায় এবং তাদের প্রত্যেকেরই ট্রেন হয়তো বা আলাদা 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 ট্রেনের জন্য এক একজনের এই অপেক্ষা। এখন সময় ঘড়িতে সকাল 8টার কাছাকাছি, কিন্তু আমার বন্ধু এখনও স্টেশনে পৌঁছায় নাই, যার জন্য আমি একটু শঙ্কিত যে আমরা কি ট্রেনটা ধরতে পারবো নাকি আমরা ট্রেনটা মিস করতে যাচ্ছি। আমি আবার আমার বন্ধুর খোঁজ নিলাম সে কত দূরে আছে। প্ল্যাটফর্মে অ্যানাউন্সমেন্ট দিয়ে দিল একটি ট্রেন আসতেছে, এই ট্রেনটি যাবে দিনাজপুরের দিকে। তো যারা ছিলেন দিনাজপুরের দিকে যাওয়ার মানুষজন তারা সবাই প্রিপারেশন নিয়ে নিল ট্রেনে ওঠার জন্য। সকলেই এখন রেডি, ট্রেন এসে গিয়েছে। এই ট্রেনটা যাবে দিনাজপুরে। ট্রেনটি স্টেশনে দাঁড়ানোর পর ট্রেন থেকে প্রচুর সংখ্যক মানুষ নামলো এবং প্রচুর সংখ্যক মানুষ উঠল ট্রেনে। যেহেতু প্রচুর সংখ্যক মানুষ স্টেশনে নেমেছিল এবং যারা ট্রেনে উঠতেছিল তারা জায়গা নেয়ার জন্য খুব দ্রুত ওঠার চেষ্টা করতেছিল, যার জন্য স্টেশনে একটা বড় ধরনের হট্টগোল তৈরি হলো, হট্টগোলের মতো পরিবেশ। এবং যারা ট্রেন থেকে নামছিল তাদের সংখ্যাটাও ছিল অনেক বেশি, যার জন্য খুব বড় ধরনের একটা হট্টগোল হয়ে গেল রেল স্টেশনে। আমার বন্ধু পৌঁছায় গেছে। রেল স্টেশন থেকে অ্যানাউন্সমেন্ট করে দেয়া হলো আমরা যে ট্রেনটিতে যাত্রা করব সেই ট্রেনটি 2 নম্বর প্ল্যাটফর্মে দাঁড় হবে, যার জন্য আমরা 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 2 নম্বর প্ল্যাটফর্মে চলে আসলাম এবং 2 নম্বর প্ল্যাটফর্মে আমরা অপেক্ষা করতে লাগলাম। 2 নম্বর প্ল্যাটফর্মের পাশেই একটি রেল ইঞ্জিন ছিল এবং তার সঙ্গে বেশ কয়েকটি বগি ছিল, সম্ভবত এগুলো মালবাহী বগি। এটা দেখতে অনেক সুন্দর ছিল ট্রেনটি। আমাদের ট্রেনটি পৌঁছায় গেছে এবং আমরা ট্রেনে উঠে আসন গ্রহণ করলাম। ট্রেন খুব দ্রুত গতিতে চলতে শুরু করলো। আমরা খুব খুশি এবং আনন্দ চিত্তে আমরা যাত্রা শুরু করে দিলাম। আমাদের ট্রেনটি সম্ভবত 100 গতিসীমায় আছে বলে আমার ধারণা। আমরা এখন ফসলের ক্ষেতের মাঝ দিয়ে চলতে শুরু করলাম। দৃশ্যটা দেখে মনে হয়েছিল যেন প্রকৃতি মিলেমিশে একাকার হয়ে গিয়েছে। ট্রেন জার্নির এই দিকটা one of the attractive and special বলে আমি মনে করে থাকি। এর মাধ্যমে আমরা ফসলের ক্ষেতের মাঝ দিয়ে, কখনো গ্রামের মাঝ দিয়ে, কখনো বা রাস্তার পাশ দিয়ে যাত্রা করতে পারি, যার মাধ্যমে আমরা অনেক সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পারি। আমরা অনেকক্ষণ বসে থাকার পর এখন আমিও আমার বন্ধু একটু দরজার পাশে আসলাম। দরজা থেকে বাইরের দৃশ্য দেখতেছিলাম, আমাদের খুব ভালো লাগতেছিল, আমরা খুব এনজয় করতেছিলাম জার্নিটাকে। যাত্রার এ পর্যায়ে আমরা পৌঁছাই গেলাম তিস্তা রেল ব্রিজে।
এটা অনেক সুন্দর একটা ব্রিজ, লোহার তৈরি পুরা ব্রিজটা দেখতে খুবই সুন্দর। আমরা যেহেতু ট্রেনের ভিতরে ছিলাম, নিরাপদ দূরত্ব বজায় রেখে যতটুকু ভিডিও করা সম্ভব হয়েছে আমি করেছি। নদীতে পানির স্রোতও বেশ ভালোই ছিল। বেশ কিছুদিন আগে বৃষ্টি হয়েছে, যার জন্য পানির স্তর অনেক উপরে ছিল এবং স্রোতও ছিল। আর ব্রিজটা দেখতে অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। লোহার ব্রিজ এটা পুরাটা। আর সাউন্ডটা একটু অন্যরকম হয় এই বাকি যেমন ট্রেনের সাউন্ড থাকে, যখন আমরা লোহার ব্রিজে যাচ্ছিলাম সে তুলনায় ট্রেনের সাউন্ডটা অন্যরকম থাকে। এটা অনেক সুন্দর ছিল, শুনতে ভালো লাগতেছিল। ব্রিজ পার হতে মোটামুটি আমাদের 2 মিনিটের মতো সময় লেগেছিল বলে আমার ধারণা। ব্রিজের নিচে আমরা দেখতে পেলাম কিছু ফসলের ক্ষেতও রয়েছে, খুব সুন্দর লাগতেছিল। ব্রিজের ওই মাথায় তিস্তা স্টেশনে আমাদের ট্রেনটি দাঁড় হয়েছিল। আমার বন্ধু তার সঙ্গে একটি সানগ্লাস নিয়ে এসেছিল এবং সে বলতেছিল যে এই সানগ্লাসটা অনেক দামি এবং সে অনেক হাই এক্সপেন্সিভ একটা দামের কথা বলেছিল। আমি বিশ্বাস করতেছিলাম না। পরে সে গুগল থেকে সার্চ করে দেখাইলো যে সত্যিই এই সানগ্লাসটা দামি। তা আমি বললাম, ওকে দাও তাহলে, এত দামি সানগ্লাস নিয়ে আসছো, একটু পরি ছবি টবি উঠাই। পরে আমি আবার উঠে গিয়ে দরজার দিকে গিয়ে কিছু ছবি উঠাইলাম। এখন আমি যে ক্লিপগুলো আপনাদের দেখাচ্ছি ভিডিওতে, এগুলো ছিল একেবারেই ট্রেনের লাস্ট বগি থেকে ওঠানো কিছু ভিডিও। আমরা এক স্টেশনে নামার পর আমরা ট্রেনের লাস্ট বগিতে উঠি, আমি এবং আমার বন্ধু। তখন আমরা লাস্ট বগিতে দেখতে পারি যে শেষের দিকে একটা ছিদ্র আছে, ওই ছিদ্র দিয়ে পিছনটা দেখা যায়। তখন আমি দেখলাম, ওয়াও, এটা তো অনেক সুন্দর লাগতেছে পিছন দেখতে। তখন আমি বললাম যে তাহলে কিছু ভিডিও এখান থেকে করা যায়। তখন আমি ওখানে ক্যামেরা রেখে বেশ কিছু ভিডিও নেই ওখান থেকে ক্লিপ। এবং এইটা খুবই সুন্দর ছিল জিনিসটা, যে আপনারা লক্ষ্য করলেই দেখতে পাবেন যে পাশেই রাস্তা আর ট্রেন লাইন একেবারেই একসঙ্গেই দুইটা জিনিস, জাস্ট রাস্তা, জাস্ট রেল লাইন। তো দেখতে খুব ভালো লাগতেছিল। পাশ দিয়ে যাতায়াত করতেছে গাড়ি আর আমরা ট্রেনে, দুইটা একসঙ্গেই সহাবস্থানে চলাচল করতেছে। খুবই সুন্দর একটা দৃশ্য, ভালো লাগতেছিল। অটো, মোটরসাইকেল, অন্য অন্য গাড়িগুলো চলতেছিল, দেখে খুবই ভালো লাগতেছিল। এই যে আমি যদি দেখাই, এই জায়গাটা দিয়ে আমি করতেছিলাম ভিডিও। এটা ছিল ট্রেনের লাস্ট বগিতে, আমরা ট্রেনের লাস্ট বগিতে উঠেছিলাম। এই ট্রেন জার্নিতে আমার দেখা ট্রেন থেকে সবথেকে সুন্দর দৃশ্য ছিল এই জিনিসটা, যখন আমরা এই রাস্তার পাশ দিয়ে ট্রেনে করে যাচ্ছিলাম। খুবই সুন্দর লাগতেছিল এই জিনিসটা দেখতে। আমি আসলে জানি না এই জায়গাটা কোথায় ছিল। যারা রেগুলার রংপুর থেকে কুড়িগ্রাম রুটে যাতায়াত করেন ট্রেনে, তারা বলতে পারবেন যে এই রাস্তাটা বা এই লাইনটা কোন জায়গায়, কোথায় হতে পারে। আমার এ সম্পর্কে কোনো ধারণা নেই, আমি ন্যূনতম ধারণা রাখি না এই সম্পর্কে, কেননা এটা ছিল আমার ফার্স্ট জার্নি এই রুটে যাওয়া।
তবে আমার কাছে এই জিনিসটা সবথেকে সুন্দর এবং সবথেকে অ্যাট্রাকটিভ লাগছিল। আমি এটা দেখে খুবই অভিভূত হয়েছিলাম আর খুবই ভালো ছিল এই জিনিসটা। হুররে, আমরা পৌঁছাই গেছি এখন কুড়িগ্রামে। আমি আমার জীবনে প্রথমবারের মতো কুড়িগ্রামে আসলাম। আমি খুবই এক্সাইটেড কুড়িগ্রাম ঘুরে দেখার জন্য। ট্রেন থেকে নামার পর যখন বাকি যাত্রীরা স্টেশন থেকে বের হচ্ছিল, তখন আমরা স্টেশনে বের না হয়ে আমরা প্ল্যাটফর্মের দিকে এগিয়ে গেলাম। আমরা একটু ঘোরার জন্য সামনে প্ল্যাটফর্মে দেখতে পেলাম কুড়িগ্রাম লেখা একটা ফলক ছিল, তো আমরা ওই দিকে গেলাম। আমার বন্ধুর মামা যে আমার সঙ্গে আছে, মামা রেল পুলিশে কর্মরত আছেন এবং মামা বর্তমানে কুড়িগ্রাম রেল স্টেশনেই ছিলেন সে সময় রেল পুলিশে। আমি স্মৃতি হিসেবে একটি ছবি উঠাই। কুড়িগ্রাম রেল স্টেশনের পরিবেশটা খুবই সুন্দর ছিল। এটা শহরের একটা সদর স্টেশন হওয়ার পরও এর পাশে তেমন কোনো গ্যাঞ্জাম ছিল না, একেবারেই গ্রামীণ পরিবেশের একটা জায়গায় স্টেশনটা গড়ে ওঠা। আশেপাশে তেমন কোনো চিল্লাহল্লা নাই, খুবই ভালো। আমিও আমার বন্ধু আমরা এখন রেল স্টেশন থেকে বের হওয়ার জন্য গেটের দিকে যাচ্ছি। আমরা প্ল্যাটফর্ম ধরে হাঁটতেছিলাম, খুবই ভালো লাগতেছিল, সুন্দর সব কিছু মিলাই পরিষ্কার পরিচ্ছন্ন স্টেশনটা অনেক বেশি, কোথাও আমরা কোনো ময়লা দেখতে পাই নাই। আমরা যাত্রাপথে কিছু একটা নিয়ে কথা বলতেছিলাম, আমাদের গল্পের টপিকটা কী ছিল এখন আমার মনে নেই, তবে আমরা সম্ভবত খুব বেশি এনজয় করতেছিলাম কোনো একটা বিষয় নিয়ে। প্ল্যাটফর্মটা বেশ লম্বা ছিল, যার জন্য আমাদের বেশ সময় লাগতেছিল পৌঁছাইতে গেট পর্যন্ত। আমরা এখন স্টেশনের বহির্গমন পথে চলে এসেছি এবং স্টেশন থেকে বের হচ্ছি। হওয়ার পথে বেশ কিছু জিনিসে দেখতে পেলাম, টিকিট কাউন্টার বাইরের দিকে রয়েছে, আর সুন্দর সব কিছু মিলায়। একটু ইউনিক আর্কিটেকচারের কাজও এখানে আছে, স্থাপত্য শিল্পের অনন্য নিদর্শন মনে হলো কুড়িগ্রাম রেল স্টেশনের ভবনটা। তারপর আমার বন্ধু বলল যে আমরা কোথায় যাব, আমরা যেহেতু কিছুই জানি না, আমরা শুধু জানি যে কুড়িগ্রাম সরকারি কলেজ সদরের ভিতরে, তো আমরা বললাম যে কুড়িগ্রাম সরকারি কলেজে যাব। টেসলা মামার সঙ্গে আমাদের 20 টাকা ভাড়ার চুক্তি হয়ে গেল। যখন রেল স্টেশন থেকে বের উঠি তখন সময় 10টা বেজে 25 মিনিট। আমরা এখন পর্যন্ত সকালে নাস্তা করি নাই, তার জন্য আমাদের দুইজনেরই খিদা লাগছে। আমার বন্ধু বলতেছিল যে আমার তো খুব বেশি খিদা লাগছে, প্রথমে আমাদের নাস্তা করতে হবে, তারপর আমরা ঘুরতে বের হবো। তো আমি আমার বন্ধুকে বললাম যে আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাই, গিয়ে আগে নাস্তা করি, তারপর আমরা ঘুরতে বের হব। তো আমরা যেহেতু কিছুই চিনি না, কোথায় রেস্টুরেন্ট পাবো বা কোথায় ফ্রেশ হইতে পারবো, আমরা রিক্সাওয়ালা মামাকে বললাম যে মামা তাহলে আপনি আমাদের সরকারি কলেজে না নিয়ে গিয়ে কোথাও নামাই দেন যেখানে আমরা রেস্টুরেন্ট পাবো এবং খাবার পাবো। তো মামা বললেন যে কলেজের সামনেই তোমরা রেস্টুরেন্ট পাবা এবং ওখানেই ফ্রেশ হইতে পারবা, ওখানেই নিয়ে যাই, ওখানেই নামাই দেই, কলেজ মোড়ের দিকে চলো। আমরা বললাম আচ্ছা কলেজের সামনে পাইলে তো আরও ভালো, নিয়ে চলেন তাহলে আমাদের সেখানেই, আমরা ওখানে গিয়েই ফ্রেশ হব, ওখানেই খাওয়া দাওয়া করে তাহলে ঘুরতে পারবো। তো মামা আমাদের এখন নিয়ে যাচ্ছেন সেই দিকেই। আমরা কলেজ মোড়ে রূপসী বাংলা রেস্টুরেন্ট নামে রেস্টুরেন্টে সকালে নাস্তা করে তারপর কুড়িগ্রাম ঘোরার জন্য বেরিয়ে পড়লাম।
তারপর আমরা হাঁটা শুরু করলাম এবং কুড়িগ্রাম সরকারি উচ্চ বিদ্যালয় দেখতে পেলাম। এখন আমরা কুড়িগ্রাম সরকারি কলেজ যাওয়ার জন্য মূল সড়ক ধরে হাঁটছি। আমরা যে সড়কটি দিয়ে হাঁটতেছি সেটি হচ্ছে কুড়িগ্রাম শহরের মূল শহরের সড়ক। আর একটু সামনে গেলেই আমরা কুড়িগ্রাম সরকারি কলেজ পেয়ে যাব। আমরা কুড়িগ্রাম সরকারি কলেজ এসে গেছি। চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কুড়িগ্রামের বিপরীত পাশেই কুড়িগ্রাম সরকারি কলেজ অবস্থিত। কুড়িগ্রাম সরকারি কলেজ প্রবেশের পর আমাদের সর্বপ্রথম চোখে পড়ে হাতের ডান দিকে সৈয়দ শামসুল হকের সমাধিলিপি। তিনি ছিলেন একজন সব্যসাচী লেখক ও বাংলাদেশের সাহিত্যাঙ্গনে অতীব পরিচিত এক ব্যক্তিত্ব। তার একটু সামনে এগিয়ে গিয়ে হাতের বাঁ দিকে আমরা দেখতে পাই কুড়িগ্রাম সরকারি কলেজ জামে মসজিদ। মসজিদটি ছিল দেখতে বেশ সুন্দর এবং এর নির্মাণ কৌশলী ছিল বেশ চমকপ্রদ। সৈয়দ শামসুল হকের কবরস্থান ও কুড়িগ্রাম সরকারি কলেজ জামে মসজিদ পাশাপাশি অবস্থিত। তার ডান দিকে একটু দূরে আমরা দেখতে পাই বেশ বড় একটি বিল্ডিং। আমরা অনুমান করি যে এটি ছাত্র হোস্টেল হতে পারে। আমরা সামনে সোজা সড়কটি ধরে হাঁটতে শুরু করি এবং প্রশাসনিক ভবন সহ আরও বেশ কয়েকটি ভবন দেখতে পাই। সম্ভবত এই ভবনটি মানবিক বিভাগের ভবন। এটি বিজ্ঞান বিভাগের ভবন। এটিতে গণিত, রসায়ন ও পদার্থবিজ্ঞান রয়েছে। কুড়িগ্রাম সরকারি কলেজে অবস্থিত এই ছাউনিযুক্ত সড়কটি আমার কাছে বেশ আকর্ষণীয় ও ইউনিক লেগেছে। এখানে আমরা দেখতে পাই ইতিহাস বিভাগের ভবন। ইতিহাস বিভাগের পাশেই ছিল শহীদ মিনার, আর শহীদ মিনারের পাশেই কুড়িগ্রাম সরকারি কলেজ কুড়িগ্রাম এই ফলকটি। কুড়িগ্রাম সরকারি কলেজের মাঠটি ছিল বিশাল বড়। এখানে অনায়াসে ফুটবল ও ক্রিকেট খেলা যাবে। মাঠটি ছিল সবুজ ঘাসে পরিপূর্ণ, যার জন্য দেখতে খুব সুন্দর লাগতেছিল। আমাদের কুড়িগ্রাম সরকারি কলেজ ঘোরা শেষ। আমরা এখন কুড়িগ্রাম সরকারি কলেজ থেকে চলে যাচ্ছি। আমাদের কুড়িগ্রাম সরকারি কলেজ ঘুরে খুব ভালো লাগলো। আমার স্কুল ফ্রেন্ড আব্দুর রউফ ও কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউটে পড়াশোনা করতেছে, ওখানকার ও স্টুডেন্ট। ও আমাদের ইনভাইট করছিল আমরা যদি কুড়িগ্রাম ঘুরতে যাই যেন আমরা ওর ওখানে ঘুরতে যাই। তো আমরা চলে গেলাম আব্দুর রউফের ইনস্টিটিউটে। ও আমাদের পুরা ইনস্টিটিউট ঘুরায় দেখালো। ও যেহেতু ওখানকার স্টুডেন্ট এবং সিনিয়র হিসেবেই আছে, ওরা এখন মোস্ট সিনিয়র ওদের ইনস্টিটিউটে। তো বড় ভাই একটু ভাবসাব নিয়ে আমাদের ঘুরায় দেখালো তার পুরা ইনস্টিটিউটটা। আমরা পুরাটাই ঘুরে দেখলাম, ভালো লাগলো। আমাদের কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট ঘোরা শেষ। আমরা এখন কুড়িগ্রাম পলিটেকনিক ইনস্টিটিউট থেকে চলে যাচ্ছি। সামনে আব্দুর রউফ ও ইফতেখার আহমেদ সিনকে দেখা যাচ্ছে। আমরা যখন পলিটেকনিক ইনস্টিটিউটের উপরে উঠেছিলাম সেখান থেকে ভিউটা খুব সুন্দর দেখা যাচ্ছিল। উপর থেকে দেখতে খুব ভালো লাগছে, সুন্দর একটা ভিউ পাওয়া গিয়েছিল। এখন যে আমরা দেখতে পাচ্ছি এটি হচ্ছে কুড়িগ্রাম জেলা কারাগার।
কুড়িগ্রাম জেলা কারাগারের একটু সামনে এলেই পুলিশ সুপারের কার্যালয়, পুলিশ সুপারের কার্যালয় কুড়িগ্রাম। তার সামান্য একটু সামনে এসে দেখতে পাই আমরা জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রাম। আমরা জেলা প্রশাসকের কার্যালয় কুড়িগ্রামের ভিতরের রাস্তা দিয়ে গিয়ে ডিসি পার্ক কুড়িগ্রামের ভিতরে যাই। এটা সুন্দর ছিল মোটামুটি। আমার বন্ধুরা আমার জন্য ভিতরে অপেক্ষা করতেছিল, তারা আমি যেহেতু ভিডিও করতেছিলাম। আমরা যখন গিয়েছিলাম জেলা প্রশাসকের কার্যালয়ে, কোনো একটা কারণে মানববন্ধন হচ্ছিল ওই দিকটায়। তারপর আর ওইদিকে ক্লিপ নেই নাই। মানববন্ধন চলাকালীন সময় ভিতরের পরিবেশ খুবই শান্তশিষ্ট ছিল, চিল্লাহাল্লা কিছুই নাই, মোটামুটি ভালোই ছিল। এটা হলো কুড়িগ্রাম জেলা প্রশাসকের কার্যালয়। কুড়িগ্রাম ডিসি অফিসের ভিতর দিয়ে আমরা চলে আসি কুড়িগ্রাম ডিসি পার্কে। এটা একটা পুকুরের উপর দিয়ে লেকের মতো করে দেয়া, হাঁটার জন্য ভালো বড় একটা। ডিসি পার্কের ভিতরে দেখতে পাই I love Kurigram. Kurigram DC পার্কের ভিতর দিয়ে আমরা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কুড়িগ্রামে প্রবেশ করি। আমরা এখন চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কুড়িগ্রামের প্রাঙ্গণে অবস্থান করতেছি। এই দিনটি ছিল আদালতের একটি কর্মদিবস, যার জন্য আদালত প্রাঙ্গণে প্রচুর মানুষের সমাগম আমরা লক্ষ্য করতে পারি এবং পরিবেশটা ছিল চিল্লাচিল্লি ও চেঁচামেচিপূর্ণ। একটা দেয়ালিকায় আমরা দেখতে পাই লেখা ছিল মাদককে না বলুন। এই হলো চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত কুড়িগ্রাম। ভবনটি বেশ বড়, সম্ভবত 9 কি 10 তলার মতো হবে কুড়িগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের ভবন। আমরা এখন সামনের পথ ধরে বের হওয়ার জন্য চলে যাচ্ছি। আমরা এখন অবস্থান করছি আমার বন্ধু আব্দুর রউফের মেসে। আব্দুর রউফের মেসে আসার পর আমি এখানে গোসল করি। গোসল করার পর আমার বেশ ফ্রেশ লাগতেছিল এবং আমার বন্ধু সিন, সেও ফ্রেশ হওয়ার পর ঘুমায়। আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় রেস্ট করি। এখন সময় 3:30, আমরা বের হয়ে পড়ব। আমি ও সিন রেডি হচ্ছি আমরা বের হওয়ার জন্য। আমরা যখন এখানে ছিলাম সিন তখন ঘুমাচ্ছিল। তো ঘুমের সময় আমি যেহেতু ঘুমাচ্ছিলাম না, তখন রৌপ ও আমি বের হয়ে পড়ি এবং আমরা কুড়িগ্রাম কৃষি বিশ্ববিদ্যালয়, কুড়িগ্রাম বাস টার্মিনাল, কুড়িগ্রাম শাপলা চত্বর, কুড়িগ্রাম সরকারি হাসপাতাল সহ আরও বেশ কয়েকটি প্রাইভেট হসপিটাল ঘুরে দেখি। তারপর আমরা কুড়িগ্রাম বাজারের দিকে যাই। বাজার ছিল আকারে বেশ ছোট। এর মাঝে উল্লেখযোগ্যভাবে বলার মতো স্বপ্নের আউটলেট দেখতে পাই কুড়িগ্রাম বাজারের মাঝে। সিন যখন আমরা রৌপের ওখান থেকে বের হয়ে পড়ছি তখন 3:30টার কিছু সময় পর, কিন্তু আমাদের ট্রেন যেহেতু 5:40-এ, আমাদের হাতে এখনও অনেক সময় রয়েছে। তো আমরা ভাবলাম যে আমরা এখন কি করতে পারি। আর কুড়িগ্রাম শহরের মোটামুটি সব জায়গা আমাদের ইতিমধ্যেই ঘোরা শেষ হয়ে গেছে। তখন আমরা ভাবলাম যে আমাদের হাতে পর্যাপ্ত সময় থাকার কারণে আমরা ধরলা ব্রিজ যাইতে পারি। আমাদের ফাইনাল হয়ে গেল, আমরা এখন ধরলা ব্রিজ যাব। তো ধরলা ব্রিজ যাওয়ার জন্য আমরা প্রথমে যাব শাপলা চত্বরে, কিন্তু আমরা বর্তমানে কোন জায়গায় আছি সেটা সঠিক লোকেশন জানি না। সম্ভবত এটা কলেজ মোড় হতে পারে। এর পাশে একটি দোয়েল ছিল, দোয়েল পাখি। তো আমরা যেহেতু ধরলা ব্রিজ যাব, তার জন্য আমরা এইখান থেকে প্রথমে শাপলা চত্বর যাব।
যাওয়ার জন্য আমরা শাপলা চত্বরে গিয়ে অটোতে উঠি এবং 10 টাকা ভাড়া দিয়ে আমরা ধরলা ব্রিজে পৌঁছায় যাই। আমরা ব্রিজের মাঝামাঝি জায়গায় নামি এবং ব্রিজটি ঘুরে দেখি। পানি ছিল নদীতে ভালো, দেখতে ভালোই লাগতেছিল, সবকিছু মিলাই সুন্দর ছিল ব্রিজটি। আমরা ব্রিজে থাকাকালীন সময়ে যখন মাঝে মাঝে মালবাহী ট্রাক যাচ্ছিল তখন ব্রিজটি জাম্পিং করতেছিল, এই জিনিসটা বেশ ভালো লাগতেছিল আমাদের। আমাদের ধরলা ব্রিজ ঘোরা শেষ, এখন আমরা ধরলা ব্রিজ থেকে ফিরে যাচ্ছি। আমরা ব্যাক করব কুড়িগ্রাম সদরে, তারপর সেখান থেকে রেলওয়ে স্টেশন যাব, তারপর তো আমরা রংপুরে চলে আসব। আর মোটামুটি এখন সন্ধ্যার দিকে দিকে পড়ন্ত বিকেল, আমাদের একটু ক্ষুধা লাগছে। আমরা এর আশেপাশে দোকান খুঁজতে লাগলাম যদি আমরা কোথাও খাবার কিছু পেয়ে যাই। তো আমরা সর্বশেষ পেয়েও গেলাম একটি দোকান। আমরা দোকানে ভাত পাই এবং ভাত খাবো বলে আমরা সিলেক্ট করি, কিন্তু আমরা যেহেতু পড়ন্ত বিকেলে গিয়েছিলাম তার জন্য দোকানে তেমন কোনো তরকারি ছিল না, শুধু মুরগির মাংস ও ডিম ছিল। আমরা মুরগির মাংস ও ডিম দিয়েই ভাত খাই। আর দোকানদার মামা অনেক ভালো ছিলেন, অতিথিপরায়ণ মানুষ, আমাদের অনেক ভালোভাবে উনি ট্রিট করছিলেন। আমরা এখন আবার কুড়িগ্রাম রেলওয়ে স্টেশনে পৌঁছায় গেলাম রংপুর ফেরার উদ্দেশ্যে। আমাদের ট্রেন 5টা 40-এ আসার কথা, তবে আমরা 5টা 20-এই পৌঁছায় গিয়েছি। আমাদের হাতে এখনও পর্যাপ্ত সময় আছে। আমরা ট্রেনের জন্য অপেক্ষা করতে লাগলাম। ট্রেন আসার সময় অলরেডি অতিক্রান্ত হয়ে গিয়েছে, কিন্তু এখনও আমাদের ট্রেনটি পৌঁছায়নি, যার জন্য আমরা অপেক্ষা করতে লাগলাম এবং পাশে পাথর ছিল, সেখানে উঠে আমরা একটু ঘোরাঘুরি করতে লাগলাম যে হয়তো বা আমাদের ট্রেন আর অল্প কিছুক্ষণের ভিতরেই পৌঁছায় যাবে, আমাদের এই আশা ছিল। কুড়িগ্রাম রেল স্টেশন থেকে অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হলো আর অল্প কিছুক্ষণের মধ্যেই একটি ট্রেন স্টেশনে পৌঁছায় যাবে এবং এই ট্রেনটি রংপুরের দিকে রওনা করবে। তো আমরা অপেক্ষা করতে লাগলাম এবং একটি ট্রেন পৌঁছায় গেল স্টেশনে। এই ট্রেনটিতেই আমরা ব্যাক করব রংপুর। যেহেতু ট্রেনটি লেট করে ফিরেছে তাই সন্ধ্যা 6টা বেজে গিয়েছে এবং তখন একটু অন্ধকার অন্ধকার সন্ধ্যাভাব, যার জন্য ট্রেনে লাইট জ্বালানো ছিল। আমরা যে ট্রেনটিতে ফিরবো সেই ট্রেনটিতে প্ল্যাটফর্মে পৌঁছায় গেল। আমি ও আমার বন্ধু খুব আনন্দিত। আমরা সারাদিন ঘোরাঘুরি করার পর এখন ক্লান্ত। আমরা যখন আমাদের এই ট্রেনটি দেখতে পেলাম মনে হলো যে আমরা আমাদের সকল ক্লান্তি ভুলে গেলাম এবং আমরা খুব আনন্দিত হয়ে গেলাম যে আমরা আমাদের ট্রেনটি পেয়ে গিয়েছি এবং আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরেই রংপুরের উদ্দেশ্যে যাত্রা শুরু করব বলে আমরা খুবই আশাবাদী, আমরা খুবই আনন্দিত। প্ল্যাটফর্মে দাঁড়ানোর পর আমরা দেখতে পেলাম ইঞ্জিনটি খোলা হলো এবং ইঞ্জিনটি চেঞ্জ করে ট্রেনের এই দিকের মাথায় লাগানো হলো, কেননা এই ট্রেনটি আবার রংপুরের দিকে যাবে আর সামনের দিকে যাবে না, তো তার জন্য ইঞ্জিনটা চেঞ্জ করে নেওয়া হলো। আমরা যখন কুড়িগ্রাম থেকে রংপুরের পথে রওনা হই তখন ট্রেনের প্রত্যেকটি বগিতে পর্যাপ্ত পরিমাণের খালি জায়গা ছিল। যেহেতু সন্ধ্যা, মানুষের উপস্থিতি ছিল তুলনামূলক ট্রেনে কম। আমরা পর্যাপ্ত পরিমাণে জায়গা নিয়ে বসেছিলাম এবং আমরা আরাম করে আসতেছিলাম।
যেহেতু আজ সারাদিন ঘোরাঘুরি করা হয়েছে, অনেক হাঁটাহাঁটি করা হয়েছে, এই সময়টা আমি অনেক ক্লান্ত ছিলাম সন্ধ্যায়। আর ট্রেনের বাতাস আসতেছিল, একটু মৃদু ঠান্ডা বাতাস, যেটা অনেক আরাম আরাম ফিল করতেছিলাম, যার জন্য আমি একটু ঘুম ঘুম ভাব বোধ করি এবং আমি ট্রেনে একটু ঘুমিয়েও পড়েছিলাম। ট্রেনে রংপুর ফেরার পথে আমরা যে বগিটিতে উঠেছিলাম সেটি বলতে গেলে মূলত পুরোটাই খালি ছিল, যার জন্য আমাদের জায়গা নিয়ে ন্যূনতম কোনো প্রকারের সমস্যা হয়নি। আমরা খুব আরাম করে রংপুর ফিরতে পেরেছিলাম। আমি গুগল ম্যাপে দেখতে পাই আমাদের ট্রেনটি এখন রংপুর সাতমাথা রেল ক্রসিং ক্রস করতেছে, অর্থাৎ আমরা আর অল্প কিছুক্ষণের ভিতরেই রংপুর রেলওয়ে স্টেশন পৌঁছায় যাব। তাই আমরা নামার জন্য প্রিপারেশন নিতে শুরু করে দেই। আমরা যখন রংপুর রেলওয়ে স্টেশনে পৌঁছাই তখন ঘড়িতে সময় রাত 8টা বেজে 15 মিনিট। স্টেশন তখন ছিল বেশ কর্মব্যস্ত। রংপুর এক্সপ্রেস তখন স্টেশনে অবস্থান করছিল। আমরা রেল স্টেশন থেকে বের হওয়ার পর একটি রিক্সা ঠিক করি এবং রিকশায় করে রংপুর শাপলা চত্বর পর্যন্ত যাই। অবশেষে আমরা রংপুর জেলা পৌঁছে গেলাম। আমি ও আমার বন্ধু আমরা রাত 8:30টার দিকে শাপলা চত্বরে পৌঁছাই। আমার নতুন জেলা ঘোরার তালিকায় যুক্ত হলো আরেকটি নতুন জেলা কুড়িগ্রাম। কুড়িগ্রাম ঘোরার অভিজ্ঞতা ছিল এক কথায় বলতে গেলে এক্সিলেন্ট। কুড়িগ্রাম জেলার মানুষ, স্পেশালি রিক্সা চালক মামারা ছিল বেশ অতিথিপরায়ণ ও তাদের ব্যবহার ছিল মনোমুগ্ধকর। আজকের মতো এখানেই শেষ। আমি আশা করতেছি আবার অতি শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।